সুপ্রিয় দর্শক, আপনি যদি ভিডিওর নিচে চলন্তমান লেখার এডিটিং শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আপনি যদি এই চলন্তমান লেখার এডিটিং শিখতে চান তাহলে আপনার মোবাইলে থাকা কাইনমাস্টার অ্যাপসটি ওপেন করবেন। কাইনমাস্টার অ্যাপসটা ওপেন করার পর আপনার সম্মুখে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো যদি আপনার মোবাইলে কাইনমাস্টার অ্যাপস না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নেবেন। সুপ্রিয় দর্শক, এরকম একটা ইন্টারফেস চলে আসার পর দেখেন উপরে লেখা আছে প্লাস আইকন আর ক্রিয়েট নাও, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ভিডিওর সাইজ নির্ধারণ করার জন্য বলা হচ্ছে। তো এই জায়গায় আমার সাইজ দেওয়া আছে, অলরেডি দেওয়া আছে ষোলো বাই নয়। তো আমি এটার এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করতে গেলে আমার কী করতে হবে, নিচে দেখেন লেখা আছে ক্রিয়েট, এটার উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার সম্মুখে আপনার গ্যালারি শো করবে। মানে তো এখান থেকে আপনি ভিডিও নিয়ে এডিটিং করতে পারেন বা পিকচার নিয়েও এডিটিং করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আমি এখান থেকে একটা পিকচার নেব, পিকচারের মধ্যে আমি এডিট করব। দেখেন আমি পিকচারটা নিয়ে নিছি, পিকচারটা নিচে দেখেন সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হওয়ার পর এখান থেকে আপনি এটা কিভাবে সরাবেন, দেখেন মোবাইলের ডান সাইডে উপরে একটা ক্রস চিহ্ন দেওয়া আছে, এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এডিট চলে যাবে। তো চলে যাওয়ার পর আপনি যে পিকচারটা আনছেন এই পিকচারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পিকচার দ্বারা কত মিনিটের ভিডিও তৈরি করতে চান এভাবে সেটা টেনে বড় করে দিবেন। তো বড় করে দেওয়ার পর আপনি এই পিকচারের প্রথম সাইডে আসবেন। প্রথম সাইডে আসার পর দেখেন এই জায়গায় লেখা আছে লেয়ার, লেয়ারের উপর একটা টাচ করবেন। টাচ করার পর লেখা আছে টেক্সট, মানে বড় করে টি লেখা আছে, সাইডে আবার টেক্সট লেখা আছে। এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার উপর আপনার সম্মুখে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, মানে লেখার অপশন চলে আসবে। সুপ্রিয় দর্শক, এখানে আপনি বাংলা লিখতে পারেন, ইংরেজিও লিখতে পারেন। তো এই জায়গায় আমি ইংরেজি করে নিচ্ছি, আমি ইংরেজিতে লেখা লিখবো আর কি। তো দেখেন ইংরেজি কি লেখাটা লিখবো, আমি মূলত আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখবো। তো আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে M R Samiya media two thousand fifty, M R M R Samiya media two zero five zero. দেখেন আমি লিখে ফেলছি। তো লেখার পর আমি দেখেন ওকেতে চাপ দেবো। ওকেতে চাপ দেওয়ার পর দেখেন লেখাটা চলে আসছে। তো লেখাটা চলে আসার পর দেখেন লেখাটা ছোটো বড় করার অপশন আছে। তো লেখাটা আমি বড় করবো, যতটুকু বড় আমার চয়েস হয় আমার চয়েস অনুযায়ী আমি লেখাটা বড় করে নেবো। আপনারাও আপনাদের চয়েস অনুযায়ী বড় করে নেবেন। তো বড় করে নেওয়ার পর লেখাটা আপনি এরকম শেষ প্রান্তে নিয়ে আসবেন। শেষ প্রান্তে নিয়ে আসার পর দেখেন নিচে যে লেয়ারটা আছে এটা আপনি টেনে আপনার ভিডিও পর্যন্ত বড় করে দিবেন। বড় করে দেওয়ার পর আবার প্রথমে চলে আসবেন। প্রথমে প্রথম না, এক সেকেন্ড পূর্বে পূর্বে মানে এক সেকেন্ড বাকি রাখবেন। বাকি রাখার পর লেয়ার উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখবেন হাতে বাম সাইডে একটা প্লাস আইকন চলে আসছে। এই প্লাস আইকনের উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে দেখেন লেয়ারের মধ্যে একটা লাল ফোঁটা বসে গেছে। তো আপনি কি করবেন, লেয়ারটা অন্য কোনো সাইডে চাপ না দিয়ে লেয়ারটা শেষ পর্যন্ত নিয়ে আসবেন। তো শেষ পর্যন্ত নিয়ে আসার অর্থ হলো কি জানেন, একদম পুরোপুরি শেষে আসবেন না, এক সেকেন্ড বাকি রাখবেন। তো এরকম করার পর কি করবেন জানেন, তো দেখেন এই যে এই সাইডে আসবেন, এই সাইডে দেখেন একটা ট্রান্সফর্ম একটা অপশন আছে, এই অপশনের উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এই যে দেখেন উপরে উপরে যে অপশনটা আছে দেখেন আমি এটা এই সাইডে নিতেছি, লেখাটা আস্তে আস্তে ভিতর থেকে বাইর হচ্ছে। তো আপনি এই অপশনটা পুরোপুরি মানে এই উপরে অপশন চেপে নিচের লেখাটা পুরোপুরি এই সাইড থেকে অপর সাইডে নিয়ে যাবেন।
তো দেখেন আমি কিভাবে নিয়ে যাচ্ছি, আপনারা ওইভাবে ভিডিওটি করবেন। দেখেন এখন আর দেখা যাচ্ছে না, পুরোপুরি ভিতরে চলে গেছে। চলে যাওয়ার পর দেখেন এই যে লেয়ার সাইডটা লক্ষ্য করেন, দেখেন এখানে একটা লাল ফোঁটা বসে গেছে। তো বসে যাওয়ার পর আমার কাজ শেষ। তো আমি আবার লেয়ারের প্রথম সাইডে চলে আসবো। প্রথম সাইডে চলে আসার পর দেখেন আমি এটা আবার প্লে করবো, মানে ভিডিওটা চালু করবো। দেখেন লেখাটা কত সুন্দর করে এখন আসে। তো আমি ভিডিওটা চালু করতেছি, দেখেন কত সুন্দর করে নিচে লেখাটা চলতেছে। তো এরকম চলমান লেখা এডিটিং শিখতে চাইলে আপনারা এই ভিডিওটি ফলো করতে পারেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।